Good morning সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর welcome to our channel Tushi's Diary. সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, এখনও তোমাদের দাদা ভাই এবং পুচকি ঘুমোচ্ছে। তো ওরা ঘুম থেকে উঠলে ওদেরকে চা করে দেব, পুচকিকে খাওয়াবো। আর এখন তোমরা জানোই আমি হাউস ওয়াইফ, তো সকাল সকাল সমস্ত কাজ সেরে স্নান পুজো সেরে এখন রান্নার প্রস্তুতি করব।
কি করছো তুমি?
আরশির জন্য সবজি রান্না করছি। তুমি তো এখনো পনির নিয়ে আসোনি, পনির আনবা, তারপরে পনির রান্না করব, কারণ পনিরটা ঝাল ঝাল হবে, তো ওইটা আরশি খেতে পারে না, ওই জন্য ওর জন্য একটা মিক্স সবজি হয়ে গেছে।
আরুষি কি পনির খাবে না?
পনির খাবে, এইটাতে পনির দিয়ে দিব, দিয়ে একটু ফুটিয়ে নিলেই হয়ে যাবে। আর এটাতে জল দিয়ে দিই।
হয়ে গেল এটা?
হ্যাঁ হয়ে গেল, এখন শুধু একটু ফুটবে। মেয়েকে নিয়ে বাইরে একা একা বসেছিলাম, তো ভাবলাম দেখো তোমাদেরকেও দেখাই কি বৃষ্টি হচ্ছে। আজকে মনে হয় পুরো দিন চলবে এরকম বৃষ্টি, কি জোরে বৃষ্টি হচ্ছে দেখেছো? তোমাদের ওইদিকের ওয়েদার কিরকম অবশ্যই কমেন্টে জানিও। তো দেখে নাও আমার রান্না কমপ্লিট। আজকে লাঞ্চের মেনুতে আছে ঘরোয়া পদ্ধতিতে ফ্রাইড রাইস, গ্রেভি পনির, আর আরশির জন্য পনির দিয়ে সবজি দিয়ে একটা ঝোল, আর হচ্ছে এখানে পাট ভাজা, মিষ্টি কুমড়োর পাট ভাজা। তো দেখলে বন্ধুরা আজকে সারাদিন আমরা কি করলাম, কি রান্না করলাম, আর কি রকম বাইরে বৃষ্টি হচ্ছিল। তো প্রথম প্রথম ভ্লগ করছি তো ভয় লাগছে আর কি কি করব না করব, আর সবকিছুই অগোছালো থেকে যাচ্ছে। যদিও অসুবিধা হবে তোমাদের একটু বুঝতে বা দেখতে, সবকিছুই অগোছালো, তবুও তোমরা সাজেস্ট করবে কিভাবে কি করব। তো আমি আর মেয়ে এখনই ঘুম থেকে উঠলাম, উঠে ভাবলাম না ভিডিওটা একটু করে নিই যে কি হচ্ছে, তো বলে দিলাম তোমাদেরকে। আর অবশ্যই লাইক কমেন্ট, চ্যানেলটিকে লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করবে, ভালো লাগলেও জানাবে, না লাগলেও জানাবে, আর সাজেশন অবশ্যই দেবে কিভাবে কি করব না করব। তো এইটাই, চলো তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরের ভিডিওতে। এই যে আমাদের বিচ্ছু বদমাশি করছে, তো চলো এখানে ভিডিওটা শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।